খুলনা শহর এক সময়ের প্রাণচঞ্চল শহর, আজ শুধু নীরবতা আর শূন্যতা। জীবজন্তু আর পশু পাখি দখল করে নিয়েছে রেল স্টেশনকে। ধুলাপড়া স্টেশন আর জং ধরা ট্রেন, এসবই যেন সময়ের সাক্ষী। এক সময়ের প্রাণকেন্দ্র রয়্যাল মোড় আজ লতাপাতায় ঢাকা। খুলনা নিউ মার্কেট আজ প্রকৃতির অভয়ারণ্য। মানুষ নেই, শুধু বাতাসের গন্ধ। আজ নগর ভবনে পড়ে আছে ভয়ঙ্কর নীরবতা। সাত রাস্তায় মানুষের কোলাহল মুছে গেছে, ফিরে এসেছে বন্যতা। আজ খুলনা শহর নেই, মানুষ নেই, কেবল প্রকৃতি ফিরে পেয়েছে তার হারানো অধিকার। খুলনা বিশ্ববিদ্যালয়কে দখল করে নিয়েছে হাতির পাল। এটা অবশ্যই প্রকৃতির প্রতিশোধ। পুরনো দালানগুলো ভেঙে পড়েছে, ভাঙা জানালা দিয়ে শুধু উকি দেয় বাতাস আর শূন্যতা। সোনাডাঙ্গার বাস স্ট্যান্ড, মরিচা ধরা বাসগুলো পড়ে আছে কঙ্কালের মতো। প্রকৃতিকে অবহেলার প্রতিশোধ কি এটাই? এই পৃথিবী আমাদের নয়, আমরা শুধুমাত্র এই পৃথিবীর অতিথি। আমরা যদি প্রকৃতিকে ভালো না বাসি, যদি তাকে রক্ষা না করি, তাহলে আমাদের একদিন অস্তিত্ব মুছে যাবে, যেমন মুছে গেছে এই শহরের মানুষ। এই দৃশ্য হয়তো আমাদের জন্য শেষ সতর্কবার্তা। তাই প্রকৃতিকে ভালোবাসুন আর পৃথিবী রক্ষা করুন, না হলে আগামী প্রজন্ম শুধু শুনবে এক সময় একটা শহর ছিল যার নাম ছিল খুলনা।